সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজেন্দ্রপুর চল্লিশা, নেত্রকোনা। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। বিস্তারিত জানার জন্য আপনারা এখানে কী কী পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা কী, আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন, কোথায় পাবেন ইত্যাদি থাকছে আজকের ভিডিওতে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি 22/5/2022 খ্রিস্টাব্দ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বা প্রার্থীকে বাংলাদেশের যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে সম্মত থাকতে হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 15,500 থেকে 39,170 টাকা, অর্থাৎ ভালো একটা বেতন স্কেল রয়েছে। পদের সংখ্যা হচ্ছে 4টি, কম বা বেশি হতে পারে। বয়স সীমা হচ্ছে 21/6/2022 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার কোঠা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি, কমপক্ষে এসএসসি অথবা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শিতা এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। যে সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, চাঁপাই, নবাবগঞ্জ, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ ও সিলেট। আবেদনকারীগণকে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট www.pbs.netrokona.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd হতে নির্ধারিত ফর্ম ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 21/6/2022 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজেন্দ্রপুর 40 নেত্রকোনা বরাবরে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে বা সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র বা উল্লিখিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বিবেচিত হবে না। এখন আমরা জেনে নিই আবেদনপত্রের সাথে আপনার কী কী কাগজ সংযুক্ত করতে হবে। ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সংবলিত 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাকে সার্টিফিকেট যেটা মেন সনদ সেটা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত কপি। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীদের 21/6/2022 তারিখে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়সীমা 32 বছরের মতো শিথিলযোগ্য।
অসম্পূর্ণ আবেদন তথা নির্ধারিত আবেদনপত্রের প্রতি যথাযথ পূরণ না করলে, আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করলে বা স্বাক্ষর করা না হলে, প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের গরমিল পাওয়া গেলে আবেদন বাছাই প্রক্রিয়ার অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা ও নিজ জেলা আবেদনপত্রের অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত তার বিরুদ্ধে প্রার্থিতা বাতিল করা হবে। অত্র সমিতির এলাকার পরিচালক, মহিলা পরিচালক, সমিতির কর্মকর্তা কর্মচারীদের রক্তের সম্পর্ক কি অথবা তাদের স্বামী স্ত্রীর রক্তের সম্পর্ক কেউ আবেদন করতে পারবে না। প্রতারণামূলক স্থায়ী ঠিকানা ভুল দেওয়া হলে, চাকরি সংক্রান্ত কোনো তথ্য গোপন রাখলে দেশের প্রচলিত আইন অনুযায়ী সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও জেলার নাম উল্লেখ করতে হবে। যে কোনো পদের জন্য তদবির ও প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে। এখানে আপনারা আবেদন ফর্মের সাথে যে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির যে আবেদন ফর্মটি, সেটা আপনার নেত্রকোনা পিবিএস এর ওয়েবসাইটটি আমি বলেছি, সেই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখান থেকে আমরা এই ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে যেভাবে দেওয়া আছে সেভাবে পূরণ করবেন, সাথে প্রবেশপত্র দেওয়া আছে সেটিও পূরণ করবেন। পূরণ করে আপনারা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করবেন। তো এই ছিল নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।